আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, solar কন্ট্রোলার সারাদিন চলার কারণে কিন্তু গরম হয় অনেক। তো এটার সমাধান নিয়ে আমি সো এটার সমাধান দেখাবো আজকে। solar কন্ট্রোলারের মধ্যে কুলিং ফ্যান লাগালে আর কিন্তু নষ্ট হবে না। এসব ডিজিটাল solar কন্ট্রোলার কিন্তু অনেক পরিমাণ গরম হয়, আর এগুলো নষ্ট হয়ে গেলে এগুলো কিন্তু মেরামত করার কোনো সিস্টেম নেই। তো তাই আপনার solar কন্ট্রোলার আপনার সুরক্ষিত দিতে হবে। তো তার জন্য আমি এটা ভিতরে কিভাবে কুলিং ফ্যান লাগানো যায় তো এটার ভিডিও আজকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। সো আমি কন্ট্রোলারের বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আমার solar কন্ট্রোলার হচ্ছে ওয়ালটন কোম্পানির একটি solar controller, P M W controller. তো এটা হচ্ছে ভোল্ট হচ্ছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট ইনপুট দেওয়া যাবে, আর লোড ক্যাপাসিটি অ্যাম্পিয়ার হচ্ছে দশ অ্যাম্পিয়ার। আর আমি এখানে দুইটা মসফেট বাড়িয়ে বিশ অ্যাম্পিয়ার করে নিয়েছি। তো এটার ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ ভোল্ট। তো এখানে আপনি কত ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন? তো আমার ছিল এখানে লেখা আছে একশো তিরিশ ওয়াট বারো ভোল্ট আর দুইশো ষাট ওয়াট চব্বিশ ভোল্ট। তো আমার এখানে মসফেটের ভিতরে আমি একটু মডিফাই করেছি, দুইটা মসফেট বাড়িয়েছি, তো তার জন্য সবগুলো ডাবল হবে। আমি এখানে বারো ভোল্টের প্যানেল দুইশো ষাট ওয়াট ব্যবহার করতে পারবো, আর যদি চব্বিশ ভোল্টের প্যানেল ব্যবহার করি তাহলে পাঁচশো বিশ ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবো। কন্ট্রোলারটি খোলা হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে হিটসিং একটি হিটসিং দেওয়ার চেষ্টা করব। এইভাবে আমি হিটসিং লাগাই দিব। তো আমাদের কন্ট্রোলারের বক্স তৈরি করা শেষ। এখন আমি সাইড দিয়ে একটু ফাঁকা করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কেটে নিচ্ছি যাতে ভিতরে হাওয়া ঢুকতে পারে। তো আমি অপোজিট সাইডে যাতে বাতাসটা টেনে বের করে দেয়, গরম বাতাসটা টেনে বের করে দেয়, এরকমভাবে আমি ফ্যানটি সেট আপ করেছি। তো এইখান দিয়ে হাওয়া ভিতরে টানবে, যে ঠান্ডা বাতাস ভিতরে নিয়ে যাবে, এরকমভাবে আমি কুলিং ফ্যানটি সেট করেছি। তো এইভাবে আমি উপরে solar কন্ট্রোলার আমি এখানে সেট আপ করব। তো আপনারা দেখতে থাকুন। কুলিং ফ্যান চালানোর ক্ষেত্রে একটা চিরুনি ডায়োড লাগবো। তো দেখতে পাচ্ছেন এখানে সব দেওয়া আছে, পাওয়ার কিভাবে দিতে হবে। তো প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস, আমি এখানে কুলিং ফ্যানের সাথে লাগাই নিলাম। তো আর দুইটা লুপ থাকে, মধ্যে দুইটা লুপ। তো এটা আমি solar panel থেকে যে লাইনটা আসে ওই লাইনের সাথে আমি প্লাস মাইনাস সেট করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের কাজ কমপ্লিট। তো এভাবে দিলে হয় কি, যতক্ষণ আপনার সূর্যের আলো থেকে চার্জ হবে ততক্ষণ আপনার ফ্যান চলবে।
আর যতক্ষণ সূর্যের আলো থাকবে না ততক্ষণ আপনার ফ্যান ঘুরবে না, মানে যতক্ষণ ব্যাটারি চার্জ হবে ততক্ষণ আপনার ফ্যান চলবে, এছাড়া বাকি সময় ফ্যান চলবে না। যদি রাত হয়ে যায় তাহলে ফ্যান চলবে না। এবার আমরা নাট দিয়ে পুরা কমপ্লিট করে নিয়েছি বক্সটা। তো দেখতে পাচ্ছেন বক্সের লুক এরকম আসছে। সোলারের দুই তার আর ব্যাটারির দুই তার আমি এবার কন্ট্রোলারের মধ্যে কানেক্ট করব। তো দেখতে থাকুন, আমি ব্যাটারি প্লাস আমি লাগাই দিব। তো এক হাত দিয়ে ফোন ধরে আছি আর এক হাত দিয়ে করতেছি, তো একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে একটু দেখুন। তো প্লাস যেটা আমি এখানে ব্যাটারি প্লাসে লাগাই দিব। তো এখানে লাগাই দিতেছি, একটু লেট হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমি লিথিয়াম আয়ন বারো ভোল্ট ব্যাটারি এখানে ব্যবহার করেছি, তো আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন, আমি পরবর্তীতে চেঞ্জ করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন মাইনাস তার কানেকশন করে নিলাম, আপনারা দেখতে থাকুন। এবার আমি সোলার প্যানেলের মাইনাস তারটা মাইনাসের সাথে কানেক্ট করে নেব। তো এখানে সেটিং দেখতে পাচ্ছেন সবগুলো ঠিক আছে। তো আর একটা বিষয় হচ্ছে যে কন্ট্রোলারের মধ্যে যে ইউএসবি কেবল থাকে, মানে মোবাইল চার্জ করার যে কেবল থাকে, ওইটা দিয়ে কেউ চার্জ করবেন না। ওইটাতে চার্জ করলে কি হয়, আপনার কন্ট্রোলার অনেক গরম হয়ে নষ্ট হয়ে যাবে। আমার এরকম একটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি ওইটা লাইন কেটে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি কেবল কানেক্ট করেছি কিন্তু ফ্যান চলে না। এখন আমি যদি প্লাস তারটা কানেকশন করি তাহলে দেখতে পাচ্ছেন সোলারের ইন্ডিকেট ইন্ডিকেট আসছে, আর এপাশে ফ্যান ঘুরতেছে। দেখুন এই যে ফ্যান ঘুরতেছে। তো আবার আমি কেবলটা সরাই নিব, তো দেখুন ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্যানটা বন্ধ হয়ে গেছে। তো আবার লাগাই দিব, দেখুন আবার আবার চলবে। তো এইভাবে আসলে আপনারা যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই তৈরি করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।